আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আমি আছি আজকে চাঁদপুর জেলা মতলব উত্তর থানায় লেংটা শাহর মাজারে। তো মাজারটা ঘুরে দেখতে আসলাম। তো আসুন আমার সাথে ঘুরে দেখা আপনাদের। মাজার আইসা মনে হইতেছে পয়লা বৈশাখ আইসা পড়ছি।
বলেন কি আসলেই?
দেখেন না, এই যে দেখেন, এ হচ্ছে লেংটা শাহ মাজার, হযরত সুলাইমান শাহ রহমতুল্লাহ জামে মসজিদ মাজার শরীফ। ভিতর মাজারটা মনে হয় ভিতরে না।
হুম।
আর অল্প কিছুদিন পরেই শুরু হবে এখানে মেলা। আপনার ভিতরে যাই,
এটা তো ইয়া কাঠে তো ভাই ধরে।
সুন্দরভাবে পুরোটা নিছ, জুম দিয়ে দিয়ে নাও, এই সাইডটা পুরোটা ঘুরায় নাও, সুন্দরভাবে সিনেমাটিক ভাবে নাও, ঠিক আছে?
এটার ওজন বেশি তো।
ভিডিও নাও। পুরোটা এই যে দেখতে পাচ্ছেন গ্লাস দিয়ে ঘেরাও দেওয়া, যে গ্লাস, ঠিক আছে। হচ্ছে কোরআন শরীফ, যারা যারা এখানে এসে কোরআন শরীফ পড়তে চান কোরআন শরীফ পড়তে পারবেন। আর এদিকে যখন মেলা হয় তখন এই চারিপাশ যা দেখতে পাচ্ছেন সব দোকানে ভরে যায়, ঠিক আছে। মানুষ, এত মানুষ হয় যা বলার বাইরে। আমি যতটুকু জানি আমাদের এলাকার অনেক ভক্তবৃন্দ আসে এখানে, হ্যাঁ, ভক্তবৃন্দ এসে এখানে অনেক দূর থেকে আসে। এই পুরো এরিয়াটা মানুষ আর মানুষ, তখন পা রাখা যায় না, গাড়ি তো ঢুকবে দূরের কথা। আর এটা হচ্ছে মসজিদ জন্য নামাজ পড়া হয় এখানে। আমি একদিন নামাজ পড়ছিলাম, এমপি মহোদয়ের সাথে আসছিলাম, তো তখন নামাজ পড়ছিলাম আমি এখানে। আসো বললাম না, কেনা তুলে কোনটা? হ্যাঁ হ্যাঁ, না একটা ছবি তুলি।
অনুভূতি কেমন ভাই?
অনুভূতি সেই সেই। আমার বন্ধু রাব্বি এবং সাদিল ভাই নিয়ে ঘুরতে আসলাম। সাদিল ভাই খুব ব্যস্ত মানুষ, ঘুরার সময় পায় না। আরে আবার মুখ বুঝির আর হ্যাঁ হলে জানে বিপদে হরে সেরাইতের কারণে শালা চেহারা ভালা, এজন্য সেরাইতে খালি টাঙারে।
এদিকে বিপ দিয়ে দিবেন।
ল্যাংটার মাজার যেহেতু আসছি, একটা গামছা কিনে নিতে হবে, ঠিক আছে? লাল গামছা ভাই, এই গামছা কোনটা কত? এগুলো কত?
এগুলো 80 টাকা পিস ভাই।
ছোট না?
এটা 4 হাত নেন তাহলে।
কোনটা দেখি?
বড়টা
4 হাত কোনটা?
এগুলো, এটা হচ্ছে 4 হাত।
রং যাবে না?
না, রং হালকা একটা প্রথম জ্বর উঠবে এরপর।
রং তো যাবে। কত এগুলা কত বলেন?
এটা 140 টাকা পিস।
বাজারে গিয়ে বেচে 100 টাকা করে, ওইটাই ভালো, ঠিক না?
না, ওইটা ওই কাপড়ের ডিফারেন্স আছে না, কাপড়ের ডিফারেন্স আছে তো।
100 টাকা করে রাখা যায় না?
না, 100 টাকার কাপড়,
তাহলে একটা দেন, স্মৃতি হিসাবে একটা নিয়ে যায়, আসছি যেহেতু।
100 টাকার কাপড় আমি রাখি না।
আপনারা তো
আচ্ছা 20 টাকা রাখেন।
20 টাকা না, 30 টাকা রাখতে পারবো
এই আমার মানি ব্যাগ কো?
না 20 টাকা করে।
মানে ব্যাগ আনছেন?
মানি ব্যাগ পকেট রেখে কই মানি ব্যাগ কো? নেন 120, হ্যাঁ এক পিস 120 টাকা রাখেন।
এক পিস। না।
নিয়ন
হুম,
গাড়ি দেবো না, সবাই তো গামছা মাথায় বাঁধে নাকি?
বাঙালি আনা।
গামছা কিনে করে মাথায় বেঁধে দিচ্ছি, ঠিক আছে?
আমরা জুম দিলে রেজুলেশন নষ্ট হয়ে না।
জুম দিলে হালকা হয়।
এটা হচ্ছে লেংটা শাহ্ মাজার আসছি স্মৃতি, ঠিক আছে?
সমস্যা নেই। 10x zoom আছে।
কোথায় আবার পোস্টিং হয়ে চলে যায়, কোথায় চলে যায় বলা যায় না, আবার আসে কিনা।
হুম
হালকা তাই দেখি খাবো না, ওই মতো দিয়ে যায় খাবো।
তাহলে ওই
না, খাওয়ার কথা কইতেছি নাকি, হালকা পাতলা কয়েকটা দোকান আছে।
গেটটা লোন, মেন গেটটা এই যে এদিকে দাঁড়ালে।
হুম।
মাজার পূজা বা সিজদা বললো, ওরে ওই দিকে তো গামছার দোকানের।